বর্তমানে ভান্তে এই আমার ভিডিও দেখে 2 লাখেরও বেশি অনুদান পেয়েছে। নমস্কার, আদাব, আসসালামু আলাইকুম। আমি 10-15 দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে একটা আমাদের ধর্মীয় গুরু উপয়া দীপা ভান্তের উদ্দেশ্যে চিকিৎসার জন্য অসচ্ছলতার কারণে আমি অনুদান চেয়েছিলাম। ভান্তেকে আমি কল দিয়ে দেখলাম, যতটুকু জানি, কল দিয়ে উনি যতটুকু আমাকে বলেছে, এই ভিডিও দেখে অনেকে, প্রায় অনেকে এসে দান করেছে, অনেকে কিন্তু বিকাশে, নগদে, রকেটে কিন্তু ওনাকে দান করেছেন। আমাকে অনেকে কিন্তু নক করেছে যে ভান্তের বর্তমান অবস্থা কেমন, অসুস্থ নাকি ভালো হয়েছে কি না, নাকি কি অবস্থায় আছে ভান্তে, এরকম কিন্তু অনেকে জানতে চেয়েছেন আমার কাছ থেকে। এই পর্যন্ত আমার ভিডিও দেখে নাকি ভান্তের 2 লাখের উপরে অনুদান পেয়েছে ভান্তের। বর্তমানে আমি যতটুকু জেনেছি ভান্তের সাথে কথা বলে, ভান্তে বলেছে, আগের যে ওষুধগুলো প্রয়োগ করতো সে ওষুধগুলো বর্তমানে চলমান আছে এবং উনি বর্তমানে ওনার এই বিহারে, অর্থাৎ ওনার বৌদ্ধ মন্দিরে অবস্থান করছে। অনেকের কাছ থেকে টাকা পাওয়ার পরে উনি ভালো ডাক্তার দেখিয়েছে, উনি পরীক্ষা করিয়েছে। পরীক্ষা করে যতটুকু জানা গেল, ওই পরীক্ষায় মানে ওষুধ, ডাক্তার নাকি বলেছে ওনাকে ওষুধ, ওনার ওষুধ যতদিন প্রয়োগ করবে ততদিন পর্যন্ত উনি ভালো থাকবে। সুতরাং ওনাকে বিহারে গিয়ে, অর্থাৎ উনি বৌদ্ধ মন্দিরে গিয়ে অবস্থান করার জন্য বলেছে। এখন আমি ভান্তের সাথে কথা বলে যতটুকু জানতে পেরেছি, এখনও ওষুধ চলমান আছে। ওষুধ যতদিন থাকবে ততদিন উনি এই পৃথিবীতে থাকবে বলে আমাকে বলেছে। সুতরাং আমি বলবো, যারা এই ভান্তেকে অনুদান দিতে চান অথবা যতদিন থাকুক এই পৃথিবীতে, যারা আর্থিক দিয়ে ওনাকে সাহায্য করতে চান, অবশ্যই ওনার নাম্বার আমার কমেন্ট বক্সে দিয়ে দিব। আপনারা আগে যোগাযোগ করেন, কি আসে বিষয় জানেন, জানে শুনে আপনারা ওনাকে প্রার্থনা করতে পারেন কিংবা অনুদান দিতে পারেন, সাহায্য দিতে পারেন। এইটুকু হচ্ছে আমার আপডেট। বর্তমানে ভান্তে এই আমার ভিডিও দেখে 2 লাখেরও বেশি অনুদান পেয়েছে। বর্তমানে হচ্ছে উনি অবস্থান করছে নিজের বিহারে, বৌদ্ধ মন্দিরে।
চিকিৎসাধীন অবস্থায় ওষুধ প্রয়োগ করে উনি অবস্থান করছে বলে আমাকে বলেছে। ধন্যবাদ সবাইকে। আর যদি কেউ আপডেট জানতে চান কিংবা যদি ওনাকে সাহায্য দিয়ে সহযোগিতা করতে চান, অবশ্যই আমি ওনার নাম্বার আপনাদের কাছে দিয়ে দিব। অবশ্যই আপনারা আমাকে নক করবেন। এই ছিল আমার ভান্তের, ধর্মীয় গুরুর সর্বশেষ আপডেট। ধন্যবাদ সবাইকে, নমস্কার।